প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় পদার্থবিজ্ঞান এই সাবজেক্টের প্রশ্নটি কেমন হবে এবং এখানে কি কি বিষয় থাকবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই ক্লাসটি। শিক্ষার্থীরা, তোমাদের পদার্থবিজ্ঞান এই সাবজেক্টের পরীক্ষা হবে 75 নম্বরের। 75-এর মধ্যে তোমাকে 25 নাম্বার হচ্ছে তোমার এমসিকিউ, 25 মিনিট সময় দেওয়া থাকবে। এরপরে তোমার লিখিত 50, তবে লিখিত প্রশ্নের মধ্যে তোমাকে 4টা সৃজনশীল প্রশ্ন অ্যান্সার করতে হবে, একটাতে 10 করে 4টা সৃজনশীল প্রশ্ন তুমি অ্যান্সার করবে। তবে তোমার এখানে সৃজনশীল প্রশ্ন, এখানে কিন্তু 60টা সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে। তুমি বাছাই করে যেই 4টা সৃজনশীল প্রশ্ন ভালো পারো সেই 4টা সৃজনশীল প্রশ্ন তুমি এখান থেকে অ্যান্সার করবা, ঠিক আছে? তারপরে থাকবে তোমাদের এখানে একটাতে 2 করে 5টা সংক্ষিপ্ত প্রশ্ন অ্যান্সার করতে হবে 10 নম্বরের জন্য। তবে এখানে কিন্তু 60টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, তুমি বাছাই করে 5টা লিখবে। আচ্ছা, তো এখানে টোটাল হলো 10 নাম্বার, আর তোমাদের সৃজনশীল 40, সংক্ষিপ্ত প্রশ্নে 10, 50 নাম্বারের লিখিত পরীক্ষা, আর বাকি রইল তোমাদের 25 হলো এমসিকিউ পরীক্ষা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এরপরও যদি তোমাদের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে বুঝতে সমস্যা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাই।